নওগাঁর বদলগাছীতে জামায়াতের উদ্যোগে রমজানের গুরুত্ব এবং তাৎপর্য শীর্ষক আলোচনা ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। রোববার নয় মার্চ বদলগাছী অডিটোরিয়াম কাম কমিউনিটি সেন্টারে বদলগাছী সদর ইউনিয়ন জামায়াতে ইসলামীর উদ্যোগে এই আলোচনা সভা ইফতার মাহফিলের আয়োজন করা হয়। এই সময় বাংলাদেশ জামায়াতে ইসলামী বদলগাছী ইউনিয়ন শাখার আমির আব্দুল ওয়াহেদের সভাপতিত্বে আলোচনা এবং ইফতার মাহফিলে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন জামায়াতে ইসলামী কেন্দ্রীয় মজলিসে শুরার অন্যতম সদস্য, ঢাকা মহানগর উত্তরের সহকারী সেক্রেটারি, আটচল্লিশ নওগাঁ তিন মহাদেবপুর বদলগাছী আসনে জামাত মনোনীত এমপি পদপ্রার্থী মাওলানা মোহাম্মদ মাহফুজুর রহমান। এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নওগাঁ জেলা জামায়াতের সহকারী সেক্রেটারি মাওলানা নাসির উদ্দিন, নওগাঁ জেলা জামায়াতের কর্মপরিষদ সদস্য আ ন ম লুৎফর রহমান, ঢাকা ইসলামী ব্যাংক সেন্ট্রাল হাসপাতালের সুপারিনটেন্ডেন্ট ডাক্তার মোহাম্মদ হাফিজুর রহমান, বদলগাছী উপজেলা জামায়াতের আমির মাওলানা ইয়াসিন আলী সহ আরও অনেকে।
কোন কোন ক্ষেত্রে আল্লাহ তাআলা অন্য রেওয়ায়েতে বলেছেন, রোজাদারদের জন্য আমি আল্লাহ নিজে পুরস্কৃত হব।
আমরা একটি মানবিক বাংলাদেশ করতে চাই। আমরা এই বাংলাদেশকে আমরা একটি নতুন বাংলাদেশ করতে চাই। আজকের এই বদরের চেতনা, আজকের মক্কার বিজয়ের চেতনা আমাদের অনুপ্রাণিত হয়ে আমাদের এই বাংলাদেশকে একটি রাষ্ট্র, কল্যাণমূলক রাষ্ট্র পরিণত করার আহ্বান।